আমি একজন married person, I am not divorced.
hmm hmm.
আমি।
চিন্তা করেন বুবলি কত বড় মাপের অভিনেত্রী, কত বড় মাপের অভিনেত্রী, it's a outstanding. তাকে প্রশ্ন করলো যে আপনাকে অভিনন্দন জানাচ্ছি, উনি এমন ভাবলো ও তাই, কি অভিনন্দন বলেন তো ভাইয়া, আপনারা কি মা হতে যাচ্ছেন? কয় আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ। মানে সেই কথাটা শুনতে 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 এত বিরক্ত, এত ডিস্টার্ব ফিল করতেছে, রীতিমতো তার অভিনয়ের মাত্রাটা অন্য লেভেলে যাচ্ছে। আপনি হচ্ছেন আমাদের জাতির ভাবি, মানে সাকিবিয়ানদের ভাবি, তো সেই জায়গা থেকে আপনার বললে আপত্তি কোথায়? এক। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সালাম আপনাকে দিয়ে নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শবনম বুবলি একটা ভিডিও কিংবা একটা ইন্টারভিউ বাই সোশ্যাল মিডিয়াতে পুরো গরম করে দিয়েছে, একদম বতবত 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 করে চলতেছে। হ্যাঁ, তো উনি বলতেছে যে উনি বিবাহিত, উনি ম্যারিড। হ্যাঁ, তো যখন হচ্ছে আমাদের ভাইয়াটা বললো, রোমান ভাই বললো যে আপনি কি প্রেগনেন্ট কিনা, আপনি কি মা হতে যাচ্ছেন, কিভাবে কি, আসলে না উনি কথাগুলো এত সুন্দর করে ইগনোর করে যাচ্ছে, বলতেছে যে আমি বিবাহিত, আমি কাকে বলবো কাকে বলবো না, একটা বাউন্ডারি থাকা উচিত, এন থাকা উচিত, ত্যান থাকা উচিত, নানা রকমের কিচ্ছা কাহিনী। তো বাউন্ডারি থাকা উচিত, এন থাকা উচিত, ত্যান থাকা উচিত, ভাতের ফ্যান থাকা উচিত। My question is, আপনারা এই যে বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারভিউ এসে কান্নাকাটি করেন কেন? আপনারা কান্নাকাটি করেন কেন? বেচারা শাকিব খানের জীবনটা তো পুরো একদম মানে বাথরুমের হারপিক বানায় ফেলাইতেছেন। একবার এসে বলতেছেন টাকা পয়সা দেয় না, কিচ্ছু দেয় না, হ্যান না ত্যান না, বক্কর চক্কর। আবার বলতেছেন আমি বিবাহিত, আমি ডিভোর্সি না। মানে আপনার ইঙ্গিতে, আকার ইঙ্গিতে আমরা বুঝা ফেলাইছি যে আপনি মাসাল্লাহ দিলে যাচ্ছেন, ফ্লাই করতেছেন খুব শীঘ্রই হয়তো বা আমেরিকার উদ্দেশ্যে। সো এটা ভালোভাবে বললেই তো হয়। আর আপনি বলতেছেন যে কিছু কিউরিসিটি থাকা উচিত, আর্টিস্ট থাকা উচিত। আপনি আর্টিস্ট, আপনি নায়িকা, আপনি তো এখন নায়িকা না, আপনি এখন সিজার কাটেন, সিজার দিয়ে হচ্ছে দোকানপাট উদ্বোধন করেন। এখন তো নায়িকার থেকে এখন কাটাকাটিতে আপনার কাটাকাটিতে বেশি, একটু পর ছবি তুলেন, বিভিন্ন ছবি আপলোড করেন। সো নায়িকা যারা তারা না, তারা খুব এক্সক্লুসিভ হয়, তারা খুব এক্সপেন্সিভ হয়, তারা খুবই খুবই ডাইনামাইট হয়। সো আপনাদের ভিতরে সেই ডাইনামাইট, সেই এক্সপেন্সিভ, সেই এক্সক্লুসিভিটিটা এখন আর নেই। আমি যদি বলি সেই লাস্টের নব্বই দশকের নায়িকা আমাদের মৌসুমী আপা, শাবনূর আপা, দেন তার তার আগে যদি বলেন ববিতা ম্যাম, তারপর হচ্ছে শাবানাজ ম্যাম, কারা ছিল তাদের যে এক্সক্লুসিভ এবং তারা যে এক্সপেন্সিভ ছিলেন, তাদেরকে কোনো দোকানদার ডাইকা নিতে পারছে, তাদেরকে কোনো বিজনেসম্যান ডাইকা নিতে পারছে যে আসলে একটা দোকান উদ্বোধন করি, আমি আমার অফিসটা উদ্বোধন করি, আপনাকে এক থেকে দেড় লাখ দুই লাখ টাকা দিলে আপনি দৌড়াবেন, আপনার সাঙ্গ বাঙ্গ আপনার দৌড়ায় টুস টুস করে আধা ঘন্টা করে থাকে আছে। তো আপনাদের তো তাহলে আপনাদের তো এক্সপেন্স, মানে নায়িকা কারা হয়, যারা হচ্ছে এক্সপেন্সিভ, যারা হচ্ছে এক্সক্লুসিভ। সো আপনাদের ভিতরে সেই এক্সপেন্সিভ আর সেই এক্সক্লুসিভিটি নাই, না থাকার কারণে কিন্তু আপনারা হচ্ছে জায়গায় জায়গায় গিয়ে কাটতেছেন এখন। সো সেদিকে যেতে চাই না। তো আপনি কিন্তু মাছরাঙা টেলিভিশনের ব্যাপারটাকে আকারে ইঙ্গিতে ইনায়া বিনায়া তেনায়া তোনায়া আপনার নানা রকম ভাবে নানা রকম ভাষায় আকারে ইঙ্গিতে ভংচং ভাষায় মানে বুঝালেন যে আপনি আসলেই মা হইছেন, কিন্তু আমাদেরকে জানাতে চান না। না জানাইলে নাই কি সে, আপনি জানাইলেই কি আর না জানাইলেই কি, ঠিক না? আপনি যখন জানাবেন আলহামদুলিল্লাহ ভালো, না জানাইলে আরো ভালো। আর যদি এটাকে পুরোপুরি ভাবেই গোপনে বড় করতে হবে তা আরো ভালো। শরিয়া সম্পন্ন, ইসলাম শরিয়া সম্পন্ন, আলহামদুলিল্লাহ এটা ভালো। বাট কয়দিন পরে আসবেন, আইসা বলবেন এইটা দেয় না, ওইটা হয় না, এইটা দিলে এইটা দেয় না, ডাইপার দিলে হচ্ছে দুধ দেয় না, দুধ দিলে হচ্ছে গরম পানির করে ফ্লাক্স দেয় না, এগুলোই তো খুব খারাপ, যেটা আপনি ফার্স্ট টাইম করছেন। এখন সেকেন্ড টাইম হবে কিনা সেটাকে এনশিওর করতে হবে। আর আবার যেটা মনে হয় সাকিব ভাইয়েরও কিছু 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 জায়গায় ইনিশিয়েটিভ নেওয়া উচিত। এগুলো আসলে খুব খারাপ দিক। সিনেমা ইন্ডাস্ট্রিতে এমনি গচ্ছা গেছে, সিনেমা ইন্ডাস্ট্রি শেষ, ধ্বংস, ধ্বংস মানে ধ্বংস। আর এগুলো হইতে থাকলে তো কাম সারাই, আকাশ ভরা তারা একদম সবকিছু সারা সারা। তো সিনেমা সম্বন্ধে যে আগে যে মানুষের নেগেটিভিটি ছিল সেই নেগেটিভিটি গুলো বাস্তব। যাক, সেদিকে যেতে চাই না। বুবলি আপুকে অভিনন্দন, আমিও মন থেকে ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আপনার আগামী দিনের ভবিষ্যৎ সুন্দর ভবিষ্যৎ সুন্দরভাবে হোক, সেই প্রত্যাশা করি, সেই কামনা করি। আর ইনায়া বিনায়া তেনা তেনায়া কথা বলেন না বা আল্লাহর হস্তে স্ট্রেট ফরওয়ার্ড ক্লিয়ার কাট বলেন, ভাই বলবো না, হইলে হোক না হলে এটা আমার ব্যাপার, বলবো না, শেষ। এটা থাকা উচিত, ওইটা থাকা উচিত, দরকার কি ভাই? স্ট্রেট ফরওয়ার্ড হবে না, হচ্ছে না, হবে না, হলেও আপনাদেরকে বলবো না, that's it, finish. এত এত নাটক করার কি আছে? আমরা আপনাদের ভক্ত, ঠিক আছে? সেটা মাথায় রাখবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।